নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রাজ্যের আবহাওয়া নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে এই ভিডিওটিতে, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো যেমনটা আপনাদেরকে বললাম, রাজ্যে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। মৌসম ভবন আগে থেকে জানিয়ে দিয়েছিল যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিলমোহর দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দিল্লি থেকে জানানো হয়েছিল পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা পশ্চিমবঙ্গের উপর কতটা প্রভাব ফেলবে সেই দিকে নজর ছিল আলিপুরের আবহাওয়াবিদদের। কলকাতার হাওয়া অফিস জানাচ্ছে আগামী মঙ্গলবার এবং বুধবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়াও। মঙ্গল এবং বুধবার এই বৃষ্টি শুরু হবে বলে জানা গিয়েছে। মঙ্গলবার 45 কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। মঙ্গলবার হবে ভারী বৃষ্টি এবং বুধবারে বৃষ্টি কম হবে। তাপমাত্রা কমবে 35 ডিগ্রি থেকে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রিতে নামতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা যেতে পারে 22 ডিগ্রিতে। অর্থাৎ এক কথায় আগামী মঙ্গলবার এবং বুধবার এই দুদিন গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে থাকবে 45 কিলোমিটার বেগে ঝড়। সুতরাং আপনারা সতর্ক থাকুন এবং অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি শেয়ার করে দিন, যাতে এই বিষয়ে অন্য সকলে সতর্ক হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.